আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। শত্রু দমনের জন্য একটি আমল বলবো আজকে। শত্রুকে কিভাবে দমন করবেন? শত্রু দমনের জন্য অত্যন্ত পরীক্ষিত কার্যকরী একটি আমল। যারা শত্রুর ভয়ে আছেন, শত্রু আপনার ক্ষতি করতেছে, দিনের পর দিন আপনাকে জাদুটনা করতেছে, বিভিন্নভাবে আক্রান্ত করতেছে, হ্যাঁ, আপনার সম্পদ, আপনার মান সম্মান নষ্ট করতেছে, এই ধরনের যদি কেউ শত্রুর সম্মুখীন হয়ে থাকেন তাহলে ইনশাআল্লাহ কীভাবে আপনি বাঁচবেন, একটি আল্লাহ তাআলা গুণবাচক নামের কথা বলে দেবো, কীভাবে আমলটি করবেন সেটা বলে দিব। হ্যাঁ, ইনশাআল্লাহ পরীক্ষিত একটা আমল বলবো যেটার দ্বারা শত্রু দমন করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা একটি নাম, নামটি আমি পরে বলতেছি, আগে নিয়মটা বলে দিই কীভাবে আমলটি করবেন। শত্রুকে দমন করিতে চাহিলে পরপর তিন দিন রোজা রাখিয়া চতুর্থ দিনে এই নামটি সত্তর হাজার বার পাঠ করিয়া উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করিবেন। আল্লাহর কৃপায় অবশ্যই উদ্দেশ্য সাধিত হইবে। নামটি হচ্ছে ইয়া হাফিজু, আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম ইয়া হাফিজু। হ্যাঁ, এই নামটি ইয়া হাফিজুর দ্বারা শত্রু দমন করা যায়। তো আমলটি কীভাবে করবেন? শত্রুকে দমন করতে চাইলে পরপর তিন দিন রোজা রাখতে হবে, নফল রোজা রাখবেন। হ্যাঁ, পরপর তিন দিন রাখিয়া চতুর্থ দিনে হ্যাঁ এই নামটি সত্তর হাজার বার পাঠ করিবেন। ইয়া হাফিজু, ইয়া হাফিজু, এভাবে সত্তর হাজার বার পাঠ করবেন। পাঠ করে উদ্দেশ্য সম্পর্কে আল্লাহর দরবারে প্রার্থনা করিবেন। মোনাজাতে আল্লাহর কাছে বলবেন যে হে আল্লাহ, আমার শত্রুকে দমন করে দাও, যারা আমার শত্রু আছে আমার ক্ষতি করে, হ্যাঁ এদেরকে তুমি শায়েস্তা করে দাও। আল্লাহর কাছে আপনার মনের কথা আল্লাহর কাছে আপনি প্রার্থনা করবেন, আল্লাহর কৃপায় অবশ্যই উদ্দেশ্য সাধিত হইবে। নিচে আরেকটি নিয়ম আছে, এই নামটি দিবা নিশি মনে মনে জপ করিলে, মানে সবসময় সর্বক্ষণ মনে মনে জপ করিবে, শত্রুর মনে তাহার সম্পর্কে ভীতি ও আতঙ্ক সৃষ্টি হইবে। আপনি যদি এই নামটি সবসময় দিন এবং রাতে বেশি বেশি করে পাঠ করতে পারেন তাহলে শত্রুর মনে আপনার সম্পর্কে আতঙ্ক তৈরি হবে, ঠিক আছে, এবং তাহাকে দেখিলে শত্রু হ্যাঁ নিস্তেজ হইয়া পড়িবে। আপনাকে দেখলে শত্রু দুর্বল হয়ে পড়বে বা আপনার প্রতি হ্যাঁ দুর্বলতা বোধ করবে এবং আপনাকে আর শত্রুতামি করতে পারবে না। তাই আল্লাহ তাআলা একটি নাম ইয়া হাফিজু, আপনি সারাদিন বেশি বেশি পাঠ করতে পারেন অথবা তিন দিন রোজা রেখেও এই নামটি আমল করতে পারেন। এটার দ্বারা ইনশাআল্লাহ আপনার শত্রু দমন হবে, শত্রুর হাত থেকে মুক্তি পাবেন এই নামের উসিলায়। এবং আল্লাহ তাআলার গুণবাচক নামের যে আমলগুলো রয়েছে, আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আমার এই নামের উসিলায় আল্লাহর কাছে প্রার্থনা করো, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, নামের মাধ্যমে আল্লাহর কাছে তোমরা দোয়া করো, ওই নামের উসিলায় আল্লাহ তোমাদের দোয়া কবুল করবেন। আপনাদের জরুরি প্রয়োজনে আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, মেসেজ করবেন অথবা কল দিবেন। নামাজের টাইমে ফোন খুব বন্ধ থাকবে, আপনার নামাজের টাইম ছাড়া দিবেন। আল্লাহ আমাদের সকলকে ইসলামিক আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।